গোপন সূত্রে খবর পেয়ে দুশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। মঙ্গলবার রাতে কোচবিহার শহরের রাজবাড়ী সংলগ্ন এলাকার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসস্ট্যান্ড থেকে সেই দুই যুবককে আটক করে পুলিশ। আর সে দুজনের মধ্যে একজনের নাম সাহিল বিশ্বাস, যার বাড়ি মালদার কালিয়াচক, আরেকজনের নাম জুয়েল হক, যার বাড়ি কোচবিহার শহর টাকাগাছ এলাকায়। এই ব্রাউন সুগারগুলির বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকা।
হয়েছে।
আজকে সন্ধ্যাবেলা আমরা ওয়ার্কিং অন স্পেশাল ইনফরমেশন আমরা দুইটা ছেলেকে আমরা এখানে আটকাইছি। তার নাম হচ্ছে সাহেল বিশ্বাস অফ কালিয়াচক আর এখানকার জুয়েল হক অফ টাকাগাছ। তাদের পজেশন থেকে আমরা ব্রাউন সুগার পেয়েছি। ফার্দার আমরা প্রসেস এবং ফর্মালিটিস করতেছি।
স্যার, কত ব্রাউন সুগারের পরিমাণটা যদি একটু বলতেন।
প্রায় দুইশো বিশ গ্রাম আছে।
স্যার, এটার আনুমানিক মূল্য কত হবে?
এটা আমি এক দেড় লাখ হবে।
ঠিক আছে।